ইরানের ইসলামী বিপ্লব। ইরানের ইসলামী বিপ্লব যা উনিশশো উনআশি সালে সংঘটিত হয়েছিল, এটি জটিল প্রক্রিয়া ছিল এবং এটিকে কোরআনী বিপ্লব হিসাবে সম্পূর্ণ সংজ্ঞায়িত করা যায় না। যদিও এই বিপ্লব ইসলাম ও কোরআনের ধারণাগুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তবে এটি কেবল একটি ধর্মীয় আন্দোলন ছিল না। এটি রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কারণগুলি একটি জটিল মিশ্রণ ছিল, যা শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন আমলের বিরুদ্ধে জনগণের অসন্তোষ থেকে উদ্ভূত হয়েছিল। শাহের শাসন। শাহ মোহাম্মদ রেজা পাহলভি পশ্চিমা দেশগুলির ঘনিষ্ঠ ছিলেন এবং তার শাসনে স্বৈরাচারিতা, দুর্নীতি এবং অর্থনৈতিক বৈষম্য ছিল, যা জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল। ইসলামের প্রভাব। ইরানের জনগণ দীর্ঘদিন ধরে ইসলামের দ্বারা প্রভাবিত ছিল এবং তারা একটি ন্যায়সঙ্গত ইসলামিক সমাজ ব্যবস্থা চেয়েছিল। আয়াতুল্লাহ খোমেনির ভূমিকা। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ছিলেন এই বিপ্লবের প্রধান নেতা। তিনি শাহের শাসনের সমালোচনা করেছিলেন এবং জনগণকে একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান। জনগণের আকাঙ্ক্ষা। বিপ্লবের পেছনে জনগণের একটি বড় অংশ ছিল যারা একটি ইসলামিক সরকার এবং সামাজিক ন্যায় বিচার চেয়েছিল। বিপ্লবে কোরআনের ভূমিকা। কোরআন ও ইসলামের বিভিন্ন ধারণা বিপ্লবের আদর্শিক ভিত্তি তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়াতুল্লাহ খোমেনি কোরআন ও সুন্নাহর আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানান। বিপ্লবের অংশগ্রহণকারীরা শাসনের বিরুদ্ধে আল্লাহ আকবার, আল্লাহ মহান এই স্লোগান ব্যবহার করে। বিপ্লবের পর ইরানের একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তবে এই বিপ্লবকে কেবল কোরআনের বিপ্লব বলাটা সরলীকরণ হবে। বিপ্লবের পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনৈতিক কারণগুলি ছিল গুরুত্বপূর্ণ। এটি ছিল একটি বহুমাত্রিক আন্দোলন, যেখানে ইসলাম একটি গুরুত্বপূর্ণ উৎপাদন ছিল, কিন্তু একমাত্র নির্ধারক ছিল না। রাজনৈতিক অস্থিরতা। রেজা শাহ পাহলভির স্বৈরাচারী শাসন এবং রাজনৈতিক দমন নিপীড়ন জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। অর্থনৈতিক সমস্যা। ইরানের অর্থনীতিতে বৈষম্য ও অর্থনৈতিক সংকটের দেখা দেয়, যা জনগণের মধ্যে অসন্তোষ বাড়ায়। ধর্মীয় নেতৃত্ব। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এই বিপ্লবের নেতৃত্ব দেন এবং জনগণের মধ্যে একটি ধর্মীয় অনুভূতি ও ঐক্যের সৃষ্টি করেন। এই বিপ্লবের ফলস্বরূপ পাহলভি রাজবংশের পতন হয়। শাহ পাহলভি ক্ষমতাচ্যুত হন, দেশ ত্যাগ করতে বাধ্য হন। ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠায় ইরান একটি নতুন সংবিধান গ্রহণ করে এবং একটি ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। আয়াতুল্লাহ খামেনির উত্থান। আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি ইরানের সর্বোচ্চ নেতা নির্বাচিত হন।
পশ্চিমা প্রভাবের হ্রাস। বিপ্লবের পর ইরানে পশ্চিমা প্রভাবের হ্রাস পায় এবং দেশটি একটি স্বাধীন ও স্বায়ত্তশাসিত পথে যাত্রা শুরু করে। বিপ্লবের পরবর্তী ইরান বিপ্লবের পর ইরানের একটি নতুন পথে যাত্রা শুরু করে। ধর্মীয় রাজনৈতিক উভয় ক্ষেত্রে পরিবর্তন আসে। আয়াতুল্লাহ খামেনি নেতৃত্বে একটি নতুন সরকার গঠিত হয়, যারা ইরানের সমাজ ও রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আনে।